আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। জমি বিক্রয় বাই নিলয় রহমান চ্যানেল থেকে আমি মোহাম্মদ নিলয় রহমান আপনাদের সাথে কথা বলছি। প্রতিবারের মতো আপনাদের জন্য এবারও নিয়ে আসলাম একটি ৮.৫ কাঠার জমি। এই যে দেখতেছেন, এই পাশ দিয়েও কিন্তু আছে, দলিল আছে ১২ ফুট রাস্তা। এখন হয়তো বা ১০ ফুট থাকতে পারে, বাট দলিলে ১২ ফুট রাস্তা আছে। আবার এটা ১৬ ফুট হলেও হতে পারে, তবে দলিলে ১২ ফুট আছে, আমি ১২ ফুটই বলবো। আর এই পাশ দিয়েও একটা আছে ১২ ফুট রাস্তা, মানে দুই পাশে ১২ ফুট রাস্তার কর্নার প্লট। এইখানে আছে ৮.৫ কাঠা জমি। আর এটার যদি ঠিকানার কথা বলি, এটা ঢাকা টু কুমিল্লা যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোডে যে ঢাকার প্রাণকেন্দ্র যাত্রাবাড়ি আছে, যাত্রাবাড়ির পরের স্ট্যান্ডটাই হচ্ছে শনি আখড়া এবং তারপরের স্ট্যান্ড হচ্ছে রায়েরবাগ। এই রায়েরবাগ থেকে অটোতে ২০ টাকা নেয় রায়েরবাগ, বা আপনার যদি রিক্সায় ওঠেন, রিক্সায় আপনার ৪০ টাকা নেবে মুন্সিবাগ ব্রিজের কাছে। এই মুন্সিবাগ ব্রিজের কাছ থেকেই আপনি এই প্লটের কাছে আসতে পারবেন, হেঁটে আসতে পারবেন। আশেপাশে কিন্তু প্রচুর বাড়িঘর আছে। আর এখানে জমির পরিমাণ হচ্ছে ৫.৭৫ কাঠা। আর এখানে যে পাশে পাশে হবে আপনার ৬০ ফুটের মতো, আর লম্বায় হবে আপনার প্রায় ১০০ ফুটের মতো হইতে পারে, এরকম, মানে ৭০-৮০ ফুট হবে এরকম। আর এই যে দেখতেছেন, এদিক দিয়ে তিনটা চারটা প্লট পরে, এই যে বাচ্চাটা হাঁটতেছে, এই যে সামনে হচ্ছে আপনার ২৫-২৬ ফুটের একটি রাস্তা, পাকা রাস্তা। আর এই ২৫-২৬ ফুট রাস্তা থেকে এখানে বরাবর একটি ১২ ফুট রাস্তা এসে পড়ছে। এই রাস্তাটা এই পাশ দিয়েও চলে গেছে ১২ ফুট, ওই পাশ দিয়েও চলে গেছে ১২ ফুট। যদি আপনারা কেউ চান এই জমিটা, এই ৭.৭৫ কাঠা জমি ভেঙে ভেঙে ক্রয় করবেন, মানে কেউ ৪ কাঠা, কেউ ২.৭৫ কাঠা, সেক্ষেত্রে আপনারা ক্রয় করতে পারবেন। আর এটা এখানে কিন্তু প্রচুর উঁচু উঁচু বিল্ডিং হচ্ছে। আর এটা কিন্তু দেখা যায় যাত্রাবাড়িরও কাছাকাছি, কারণ এইখান থেকে এই যে ২৬ ফুট রাস্তা, ওইখান থেকে রিক্সায় আপনার ৪০ টাকা নিবে, একবার রায়েরবাগ বিশ্ব রোডে স্ট্যান্ডে নামায় দিবে, মানে আপনার খুবই কাছাকাছি। আর এখন তো জানেন ঢাকার আশেপাশে কিন্তু জমি বাড়ির দাম অনেক বেড়ে গেছে। আর একটা জিনিস কি, এই বাড়িটা যদিও আপনার মুন্সিবাগ, নারায়ণগঞ্জ, ফতুল্লা পড়ছে, বাট এই বাড়ি থেকে এই যে একটা প্লট, এই বাড়িটার সাথে গ্যাসানো প্লট, এই প্লটটা থেকে ওই যে আমি জুম করে দেখাই দিব টাঙ্কিটা, একটা বাসার উপরে দুইটা টাঙ্কি, ওটা কিন্তু ঢাকায় পড়ছে। এই যে সাতটা আটটা প্লট পড়ে, ওই যে জোড়া টাঙ্কি দেখা যাচ্ছে, এটা কিন্তু ঢাকায় পড়ছে। মানে ঢাকার একেবারেই শেষে নারায়ণগঞ্জের শুরুতে পড়ছে এই ৮.৫ কাঠা জমি। আর এই ৮.৫ কাঠা জমির কিন্তু দাম চাওয়া হচ্ছে ২৫ লক্ষ টাকা কাঠা। ৮.৫ কাঠা জমির দাম চাওয়া হচ্ছে কাঠা প্রতি ২৫ লক্ষ টাকা। তবে আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে জমিটি দেখে মালিকের সাথে বসে সামান্য কিছু দরদামের মাধ্যমে আপনার জমিটি ক্রয় করতে পারবেন।